কেউ তোমাকে ভালো না বাসলেও মা ভালোবাসবে, কেউ তোমাকে ক্ষমা না করলেও মা ক্ষমা করে দেবে। তাই মাকে মূল্য দাও, মা নেই তো কিছুই নেই। ভাইয়েরা, মায়ের স্পর্শে শান্তি আছে। মা ছাড়া ঘরকে ঘর মনে হয় না। যার মা বেঁচে আছে। ভাইয়েরা, জীবনে অনেক দুঃখ আসবে, মা যদি দোয়া করেন আল্লাহ সব সহজ করে দিবেন।
Mayer doa ছাড়া আমাদের জীবন অচল। Mayer valobasha অমূল্য। ভাইয়েরা, মায়ের কথা শোনো।
শুনো, মা যখন রাত জেগে তোমার জন্য দোয়া করে তখন ফেরেশতারা আমিন বলে। মালে মা বেঁচে থাকতে তার কদর করো, একদিন ছবি ছাড়া আর কিছু থাকবে না।
মা যখন ক্লান্ত হয় তখন সে কাউকে কিছু বলে না, সে শুধু চুপচাপ তোমার মুখের দিকে তাকিয়ে থাকে, তারপর হাসে।
কিন্তু ওই হাসির আড়ালে কত কষ্ট লুকিয়ে আছে, তুমি কল্পনাও করতে পারবে না। কখনো মায়ের চোখে পানি আনবে না, কারণ মায়ের কান্না সরাসরি আসমানকে ছুঁয়ে যায়।
ভাইয়েরা, আমরা দুনিয়ার জন্য না, আখিরাতের জন্য বাঁচব। আল্লাহর পথে চললে জীবন বদলে যায়। নামাজ ধরো, কুরআনের সঙ্গে সম্পর্ক তৈরি করো, আল্লাহ তোমার সব সমস্যার সমাধান করে দিবেন। মা হচ্ছে জান্নাতের দরজা। মা খুশি হলে আল্লাহ খুশি হন। ভাইয়েরা, মাকে কষ্ট দিও না, মায়ের দোয়াই আমাদের জীবনের আসল শক্তি।
ভাইয়েরা, মা আমাদের জন্য কত কিছু করেন, আমরা কি কখনো ভাবি? মায়ের চোখের পানি যেন আমাদের কারণে না পড়ে। মা অসুস্থ হলেও আমাদের জন্য হাসেন, নিজের কষ্ট লুকিয়ে রাখেন। মায়ের পায়ের নিচেই জান্নাত।
মা যখন তোমার নাম ধরে ডাকে, সেই ডাকের ভিতর ভালোবাসা লুকানো থাকে।
তুমি বাইরে সুখ খুঁজো, কিন্তু সুখ তো মায়ের মুখের হাসিতে ছিল।